ডাক দিয়ে কয়, নবী গো, আপনি কি আপনার মার জন্য কাঁদেন একটু বলেন না। আমার নবী কয়, জিব্রাইল রে, না রে জিব্রাইল, আমি মার জন্য কাঁদি না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুনিয়ায় আসিয়া বাবার আদর পান নাই গো নবী, এই জন্য বুঝি আপনি দুইটা চোখের পানি ফেলায় কান্দেন। আমার নবী কয়, জিব্রাইল, মার জন্য কাঁদি না রে, বাবার জন্য কাঁদি না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাহলে বুঝি চাচার জন্য কান্দেন। আমার নবী কয়, জিব্রাইল, চাচার জন্য কাঁদি না নবী গো, তাহলে বুঝি আপনার কলিজার টুকরা নাতি হাসানের জন্য কান্দেন। আমার নবী কয়, না রে জিব্রাইল, আমার কলিজার টুকরা নাতি হাসানের জন্য কান্দি না, হুসাইনের জন্য কাঁদি না রে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাহলে আপনি নবী এমন ভাবে কেন কান্দেন? আমি জিব্রাইলের তো ভালো লাগে না, আমি জিব্রাইলের তো সহ্য হয় না। নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনার কান্না মুবারক দেখে আমি সহ্য করতে পারি না। বলেন না গো রাসূলুল্লাহ, কেন কান্দেন? আমার নবী কয়, জিব্রাইল, মার জন্য কাঁদি না, বাবার জন্য কাঁদি না রে জিব্রাইল, চাচার জন্য কাঁদি না, আমার কলিজার টুকরা নাতি হাসানের জন্য কাঁদি না। জিব্রাইল, আমি কাঁদি রে একমাত্র আমার গুনাহগার উম্মতের জন্য।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া গাউসিয়া।
সকলে কন না মারহাবা। আমার নবী কয়, জিব্রাইল, মার জন্য কাঁদি না, বাবার জন্য কান্দি না। জিব্রাইল রে, দুনিয়ার মধ্যে 63 বছর জিন্দেগি আল্লাহ আমারে দিছে। এ জিব্রাইল শোনো, সব সময় আমি আমার উম্মতের জন্য কান্দি। আমার নবী আপনি আমার জন্য ওই মদিনায় কান্দেন, এখনো মদিনায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দেন। 63 বছর জিন্দেগি পাইছে, কখনো নবী নিজের জন্য কাঁদেন নাই, মার জন্য কাঁদেন নাই, বাবার জন্য কাঁদেন নাই, কলিজার টুকরা নাতি হাসানের জন্য কাঁদেন নাই, হুসাইনের জন্য কাঁদেন নাই। জবান খুলে বলো না রে বাবা, আমরা ওই নবীর প্রেমে পাগল হওয়ার দরকার আছে না নাই? মানি না, জবান খুলে বলেন আছে না নাই? এই জন্য যুবক ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, ওই নবীর শান আমার আল্লাহ কতটুকু উপরে রেখে দিয়েছেন, আমার আল্লাহ কতটুকু বাড়াইয়া দিয়েছেন। বন্ধুরা রে আমার, আজকে আপনি আমি উম্মত, ওই নবীর উম্মত হইয়া নবীজিকে আপনি আমার মতো মানুষ বলে দাবি করি, আপনি আমার মতো মানুষ বলে সম্বোধন করি, বয়ে বড় সাথে সাথে তুলনা করি। এই জন্য শায়ের কয়, আমার নবী নূরের নবী, মাটির নবী না, বলো না আমার নবী মাটির নবী না, ওই নবীকে নিজের মতো, ভাইয়ের মতো, বাবার মতো মনে করো না। ঠিক কিনা বলেন না? এই জন্য বলে, আমার নবী নূরের নবী, মাটির।
নবী না, বলো না আমার নবী না। ওই নবীকে নিজের মতো, বাবার মতো, ভাইয়ের মতো মনে করো না, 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 তোমার ঈমান থাকবে না, বলো না, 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 না। হাইটা কমাও, সাউন্ড ক্লিয়ার হয় না। ঠিক কিনা বলেন না? নবীজিকে আমার মতো মনে করা যাবে? জোরে মনে করা যাবে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। ওই নবীর শান আমার আল্লাহ কতটুকু উপরে রেখে দিয়েছে। এই জন্য আমার নবীর প্রিয় একটা সাহাবী, নাম হলো উম্মে আইমান। কি নাম? জোরে বলতে হবে, কি নাম? উম্মে আইমান আমার নবীর সাহাবী রে বাবা। ও বাবা, সাহাবীরা একদিন যখন খাইতো না, দুই দিন যখন খানা খাইতেন না, তিন দিন যখন খানা খাইতেন না, সাহাবীদের পেটে অনেক খিদা থাকতো। সাহাবীরা কয়, দুনিয়ার মানুষ শুনো রে, ও দুনিয়ার মানুষ, আমাদের পেটের মধ্যে যখন খিদা থাকতো, আমরা যখন ঘরের মধ্যে খানা থাকতো না, মোস্তফার দরবারে যখন আমরা হাজিরা দিতাম, আমাদের সব দিনের খিদা আমার আল্লাহ দূর কইরা দিত। জোরে কন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর সাহাবী উম্মে আইমান ঘরের মধ্যে চুলার মধ্যে 3 দিন ধরে আগুন ধরে নাই, একদিন খায় নাই, দুই দিন খায় নাই, তিন দিন যখন উম্মে আইমান খায় নাই, সকল চিন্তা ভাবনা করিয়া রে বাবা, উম্মে আইমান মনে মনে ভাবে, হায় রে, আমার চুলার মধ্যে 3 দিন ধরে আগুন ধরে না, এখন যদি মোস্তফার দরবারে যাই তাহলে তো মনে হয় আমার কিছু একটা জুটবে, কারণ সব দরবার থেকে আমি যদি খালি ফিরি, মোস্তফার দরবার থেকে কখনোই আমি খালি ফিরব না। কথা কন ঠিক কিনা? ওই নবীর সাহাবী উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেল নবীর দরবারে, গিয়া দেখে আমার নবী হুজরা মুবারকের ভিতর নাই। যেই মাত্র নাই রে আমার বাবারা, উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়া দেখতেছে হুজরা মুবারকের মধ্যে কি যেন একটা ঘ্রাণ লাগতেছে। কি লাগতেছে? জোরে বলেন, কি লাগতেছে? ঘ্রাণ লাগতেছে। ও আমার বন্ধু, ডাইনে তাকায় কিছুই দেখতে পায় না, বামে তাকায় কিছুই দেখতে পায় না, আবার পাছনে তাকায়, আবার ডাইনে তাকায়, কিছুই দেখতে পায় না। উম্মে আইমান কয়, জগৎবাসী, ও জগৎবাসী, জীবনে কত আতরের ঘ্রাণ নিলাম, জীবনে কত ফুলের ঘ্রাণ আমি নিলাম। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, এত সুন্দর ঘ্রাণ আমি উম্মে আইমান আর কখনোই নেই নাই। আমি উম্মে আইমান পাগল পারা হইয়া গেলাম। ডাইনে তাকাই কিছু দেখে না, বামে তাকাই কিছু দেখে না, সামনে তাকাই গো কিছুই যখন দেখতে পাই না। উম্মে আইমান কয়, আমি পাগল পারা হইয়া গেলাম। আমি যখন আমার মাথাটা নিচের দিকে তাকাইয়া যখন রওনা দিলাম গো, আমি দেখি একটা পেয়ালা থেকে মেশকে আম্বরের চেয়েও আরো সুন্দর ঘ্রাণ বাহির হইতেছে।
আল্লাহু আকবার। উম্মে আইমান ওই পেয়ালাটা হাতের মধ্যে নিলেন, যেই মাত্র হাতের মধ্যে নিলেন, উম্মে আইমান কয়, জগৎবাসী, ও জগৎবাসী শোনো, দেখবেন আমাদের সমাজে কিছু কিছু মা বোনেরা আছে, ভাত যখন তরকারি, ভাত যখন রান্না করে, ভাত রান্না করার পরে একটি ভাতের মধ্যে টিপা দিয়ে দেখে ভাতটি পাক হইছে কিনা, কথা কন ঠিক কিনা? তরকারি রান্না করলে চামচের মধ্যে একটু তরকারি নেয়, আঙ্গুলের মধ্যে লাগায় একটু টেস্ট করে, কথা কয় না ঠিক কিনা? ঠিক তেমন ভাবে উম্মে আইমান কয়, জগৎবাসী, ও জগৎবাসী, আমি উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পেয়ালাটা যখন হাতের মধ্যে নিলাম, আমি হাতের মধ্যে নিয়ে দেখি সাধারণ দুনিয়ার দুধ সাদা থাকে, দুনিয়ার মধু মধু মিষ্টি থাকে। ও জগৎবাসী রে, এটা কেমন সাদা, দুধের চেয়ে আরো বেশি সাদা, মধুর চেয়ে আরো বড় মিষ্টি। আমি উম্মে আইমান এত সুন্দর ঘ্রাণ আর কখনোই নেই নাই। উম্মে আইমান কয়, জগৎবাসী, এইটা আমার হাতের আঙ্গুল দ্বারা যখন আমি জিহ্বার মধ্যে লাগাইলাম, এত সুন্দর ঘ্রাণ আমি আর কখনোই নেই নাই, এত সুন্দর মধু আর কখনোই নেই নাই। উম্মে আইমান, হাদিস শরীফের মধ্যে এসেছে, উম্মে আইমান কয়, এইটা আমি পান করে ফেলাইছি, আমার পেটের মধ্যে অনেক খিদা, আমি উম্মে আইমান আর সহ্য করতে পারি নাই, আমি পান করে ফেলাইছি। আমার নবী হুজরা মোবারকের ভিতর ঢুকলেন, আর সে উম্মে আইমান ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী, বেয়াদবি মাফ করবেন গো নবী, এই পেয়ালার পানিটা আমি পান করে ফেলাইছি। আমার নবীকে ডাক দেয়া কয়, উম্মে আইমান রে, এই পেয়ালার পানিটা তুমি কেন পান করছো? উম্মে আইমান কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী, এই পেয়ালাটা থেকে এমন সুন্দর একটি ঘ্রাণ বাহির হয়। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি উম্মে আইমানের ঘরে আজকে 3 দিন ধরে চুলার মধ্যে আগুন ধরে না। নবী গো, নবী গো, মনে মনে ভাবতেছি গো নবী, সকল কাজ থেকে যদি আমি খালি ফিরি, মুস্তফার দরবার থেকে আমি উম্মে আইমান কখনোই খালি ফিরব না। এই জন্য গো নবী, আমি হুজরা মুবারকের ভিতর ঢুকলাম। ইয়া রাসূলুল্লাহ নবী, আমি আইসা দেখি এত সুন্দর ঘ্রাণ, আমি উম্মে আইমান সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই পেয়ালাটা হাতের মধ্যে নিয়া আমার ক্ষুধা নিবারণ করছি, আমি পান করে ফেলাইছি। আমার নবী কয়, উম্মে আইমান রে, তুমি তো উম্মে আইমান, আমি নবীর প্রস্রাব মুবারক পান কইরা ফেলাইছো। আল্লাহু আকবার। ওই নবী ডাক দিয়ে কয়, উম্মে আইমান, ও উম্মে আইমান, তুমি তো আমি নবীর প্রস্রাব মুবারক পান কইরা ফেলাইছো, এখন তুমি তো জাহান্নামী হয়ে গেছো। দেখবেন দুনিয়ার মধ্যে কেউ যদি ইচ্ছা কইরা যদি কাহারও প্রস্রাব খায়, সে জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার নবী ডাক দিয়ে, উম্মে আইমান, ও উম্মে আইমান, তুমি তো আমার প্রস্রাব মুবারক পান করছো, তুমি তো জাহান্নামী হয়ে গেছো, তোমার কি ভয় লাগে না, ডর লাগে না? উম্মে আইমান গো নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী, ইয়া হাবিবাল্লাহ নবী গো, মায়ার নবী গো, খোদার কসম করে বলি গো নবীজি, আমি উম্মে আইমান যখন খানা খাই না গো নবীজি, পেটের মধ্যে অনেক যখন খিদে থাকে, আমরা সাহাবীরা গো নবী আপনার নূরানি চেহারা মুবারকটা যখন দেখি গো নবী, আমার আল্লাহ আমাদের সব দিনের খিদা নিবারণ কইরা দেয়। কারণ আপনার চেহারা মুবারকের মধ্যে আমার আল্লাহ এত সৌন্দর্য দিছে, আমার আল্লাহ এত নূরানি একটা সুরত দিছে গো নবী, এই চেহারাটা দেখলে আমাদের আর কিছুই লাগে না গো নবী। এই জন্য নবী গো, আপনার চেহারা মুবারক, আপনার প্রস্রাব মুবারক খাইয়া যদি আমি উম্মে আইমান যদি জাহান্নামে চলে যায়, আমি উম্মে আইমান জাহান্নামে যাইতে রাজি, কিন্তু আপনার কদম মুবারক ছাড়তে রাজি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়, উম্মে আইমান, ও উম্মে আইমান, শুনো শুনো শুনো, তুমি যেহেতু আমি নবীরে মহব্বত করিয়া, আমি নবীরে ভালোবাসিয়া, আমি নবীর প্রস্রাব মুবারকটা তুমি খেয়ে নিয়েছ, উম্মে আইমান রে শুনো রে শুনো, আমি নবী তোমাকে জানাইয়া দেই, আমি নবী তোমাকে বলে দেই, আমি নবী তোমাকে শোনাইয়া দেই, তুমি যেহেতু আমি নবীরে ভালোবাসিয়া, আমি নবীরে মহব্বত করিয়া আমার প্রস্রাব মুবারক পান করেছো, তোমার যে পেটের ভিতরে আমার প্রস্রাব মুবারক গেছে, উম্মে আইমান, আমি নবী তোমাকে বলে দে, কিয়ামতের আগ পর্যন্ত তোমার পেটে আর খিদা লাগবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য বলে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। সবাই জবানটা খুলে নবীর মহব্বত বলে, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। ঠিক কিনা বলেন না? আরে তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল। ওরে তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, বলি তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার বলে আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার, তোমার প্রেমেতে আমার কলিজা আন্দার, কলিজা আন্দার গো রাসূল, কলিজা আন্দার। তোমার প্রেমেতে আমার কলিজা আন্দার, কলিজা আন্দার গো রাসূল, কলিজা আন্দার। দেখা দিয়ে শান্ত করো, দেখা দিয়ে শান্ত করো, সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার। এই জন্য নবীজিকে আমাদের মতো যে বলি, যেই নবীর প্রস্রাব মুবারককে সাহাবী উম্মে আইমান জান্নাতি হয়ে গেছে, আমরা কি ওই নবীজিকে কখনো আমাদের মতো মানুষ মনে করতে পারি? জবান খুলে বলেন, পারি? যারা নবীজিকে আমাদের মতো মানুষ বলে, নবীজিকে আমাদের বড় ভাইয়ের সাথে তুলনা করে, তাদের ঈমান আছে না গেছে? জোরে বলতে হবে, আছে না গেছে? ওই নবীজি কখনো আমাদের মতো হতে পারে? নবীজি কোন নবীর মতো নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, আপনার শান আমি আল্লাহ এত বাড়িয়ে দিয়েছি, এত বাড়িয়ে দিয়েছি, দুনিয়ার মধ্যে যত নবী রাসূলরা আমি প্রেরণ করেছি, সকল নবী রাসূলরা আমি আল্লাহকে দেখার জন্য পাগল ছিল, আর আমি আল্লাহ আপনি নবীকে দেখার জন্য পাগল। জোরে কন না সুবহানাল্লাহ। ওই নবীর উম্মত হতে পেরে আমরা ধন্য কিনা? জোরে বলেন, ধন্য কিনা? এই জন্য বাবান, এইটা আমার দরবার, আমি এই দরবারে একজন নগণ্য খাদেম। অসংখ্য আলেম ওলামা আজকের এই দরবারে এসেছেন, সকলের কাছে দোয়া আছে। আমার পীর ও মুর্শিদ AIM Mahbubullah আল কাদরি হুজুরের কদমে লাখো কোটি সালাম জানিয়ে সকলের কাছে দোয়া আছে, আপনাদের কাছে দোয়া আছে। আমার অগোছালো আলোচনা এখানেই সমাপ্তি করে দিলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা। অসংখ্য।